প্রেস ক্লাবে অ্যাম্পেয়ার লায়ন্স দশভূজা সম্মান 2025-এর জাঁকজমকপূর্ণ উদ্বোধন। কলকাতা প্রেস ক্লাবে Lions Club of Kolkata Circular District 322B2 ইন্টারন্যাশনালের উদ্যোগে এবং RWAC ও পূজা আর্ট অফ বেঙ্গলের সহযোগিতায় অনুষ্ঠিত হল অ্যাম্পেয়ার লায়ন্স দশভূজা সম্মান 2025-এর বর্ণাঢ্য উদ্বোধন অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন lion Rajkumar Agarwal, international director, Lions Club International. উদ্বোধন করেন lion Swati Goswami, district governor 322D2। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সমীরণ গড়িয়া, অ্যাম্পিয়ার ইভি স্কুটির প্রতিনিধি। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন lion Ashis Jhunjhunwala, lion Nitin Agarwal, lion Ashok Gupta, lion Mahendra Jain, forum for দুর্গোৎসবের যুগ্ম সম্পাদক রবিন গাঙ্গুলি এবং শহরের বিভিন্ন পূজা কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আয়োজক কমিটির সদস্যরা। চেয়ারপারসন অমল ব্যানার্জি, সহ চেয়ারপারসন আশিস দত্ত চৌধুরী ও Anjan Mallick, chief patron Biswajit Ghosh, coordinator Asit Bose, adviser Sanjay Haldar, treasurer Ananda Jaiswal ও তপন চক্রবর্তী প্রমুখ। উদ্যোক্তাদের পক্ষ থেকে সেক্রেটারি লায়ন অভিজিৎ ঘোষ জানান, লায়ন্স ক্লাবের এই উদ্যোগ কেবল উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য নয়, বরং বাংলার দুর্গোৎসবকে বিশ্ব দরবারে তুলে ধরা এবং পুজো কমিটিগুলির সঙ্গে একত্রে সামাজিক কাজ এগিয়ে নিয়ে যাওয়ার একটি প্রচেষ্টা। এই মহতি উদ্যোগকে সফল করে তুলতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন Ampere EV Scooty, RB Diagnostic, মামুসো, Roland, Q Industrial Park Group সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান।
যারা এসেছেন বা এই ইন্টারন্যাশনাল ডাইরেক্টর পোস্টটা আমাদের জন্য অনেক অনেক বড় পোস্ট। মানে এবছর আমাদের কলকাতার জন্য সৌভাগ্য, আমাদের কলকাতা থেকে লায়ন্স ক্লাবের ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট এসেছেন লায়ন এপি সিং। মানে 200টারও বেশি দেশ তার নেতৃত্ব দিচ্ছে আমাদের কলকাতা থেকে এক ব্যক্তি। এবং সেই তো কলকাতা থেকে আমাদের আরেক রত্ন রাজকুমার আগরওয়ালজি এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ডাইরেক্টর রয়েছেন। শুধু তাই না, ইন্টারন্যাশনাল যত মানে ফান্ড কোথায় অ্যালোকেট হবে সেটা উনি সিদ্ধান্ত নেন। তো রাজুদা, আমাদের সবার প্রিয় রাজুদাকে ফেলিসিটেট করার জন্য অনুরোধ করবো লায়ন বিশ্বজিৎ ঘোষকে। এরপরে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ফার্স্ট ভাইস ডিস্ট্রিক্ট গভর্নর।
ঠিক আছে, আচ্ছা, এটি ছোট্ট ফুলের তোড়া উপহার তুলে দেবেন লায়ন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন first vice district governor lion Ashis Jhunjhunwala. Ashis দাকে ফেলিসিটেট করার জন্য অনুরোধ করব লায়ন অঞ্জন মল্লিককে। অঞ্জন দা।
এ তো পুরো।
আমরা লায়ন্স ক্লাবের তরফ থেকে যেরকম সারা বছর সেবামূলক কাজ করি, তার সাথে সাথে আমরা এই যে বেঙ্গলের দুর্গাপুজো, মানে যেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট পাবলিক আর্ট, যেখানে 7 দিন ধরে, সরি দিন রাত ধরে, আমি বলছি।
করে থাকে। আমরা সারা বছর ধরে মানুষের জন্য কাজ করে থাকি, মানুষের সেবার জন্য। তা আমরা পুজোর সময় বিশেষ করে যারা একটুখানি বিলো পভার্টিতে বসবাস করেন, তাদের ক্ষেত্রে তাদের ছেলেমেয়েরা এবং মহিলারা একটু পুজোর আনন্দ পান, তাদেরকে আমরা কিছু নতুন শাড়ি আর কিছু ড্রেস আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি বিভিন্ন জায়গায়। এটা আমরা এখন করবো মল্লিক বাজার RWSC building থেকে, শিবপুরে হবে হাওড়া শিবপুর বাজার থেকে হবে মহালয়ার দিন সকালবেলা, গুমা হাবড়াতে হবে 22 তারিখে সোমবার সকালে, দমদম এয়ারপোর্টে হবে শনিবার দিন, জামা কাপড় দেওয়া হবে সোমবার দিন বিকেলবেলা দমদম গোরাবাজারে। এই মোটামুটি প্ল্যান আছে এখন আমাদের। আমরা মোটামুটি 250-র মতো শাড়ি আর 300-র মতো বাচ্চাদের জামা কাপড় ডিস্ট্রিবিউশন করবো।